আজকে নদীর ধারে এসেছি মাছ ধরবো বলে, কিন্তু আজকে মাছ হবে না। এই দেখো, এটা কিন্তু বাঁশের তৈরি, এটাকে কি বলে জানো? জোংড়া বলে। এটা আজকে পেতে রাখবো, আর এর ভেতরে এই দেখো এই মানে এই গাছগুলো সব দেবো, ডালপালাগুলো দেবো। কালকে সকালে আসবো মাছ ধরতে, দেখবা এত এত বড় বড় মাছ পড়বে। এই দেখো এইভাবে জলে নামিয়ে দিলাম ঠেলে।
বাহ, খুব সুন্দর সিস্টেম তো, বিশাল বুদ্ধি তোমাদের।
আর এই দেখো এখানে এই গোশটা আটকে দেবো যাতে না ভেসে চলে যায়। আর কালকে সকালে যখন তুলবো তখন দেখবা কত মাছ পড়ে। তো জোংড়াটা পেতে রেখে গেছিলাম, আর আজকে দেখো তুলছি। তো আমি কিন্তু যাইনি আজকে আর কাদার মধ্যে, দাদা ভাই আর ওই যে বাবা।
পাঁচ কিসে ছিঁড়ে গেল তোমার
বাবা দেখো কি পরিমাণ কাদা, আর কাদার মধ্যে তুলছে।
থাক, তোমার তুলতে হবে না, তুমি ওই বাঁধন খোলো।
তো ডালগুলো দেয়া হয়েছিল, আর এখন ডালগুলো সরাচ্ছে। তো দেখি এর মধ্যে কি মাছ আছে। তো তোমরা দেখতে থাকো কিন্তু ভিডিওটা, কেউ সরাবে না। এ নড়ছে কিন্তু মাছ,
ও তাহলে এত টাকা তোলা যায়।
এত টাকা তোলা যায়?
প্রচুর পরিমাণ কাদা
বিশাল কাদা, বিশাল কাদা, জল দিনি। এত ভুলো নাকি নদীতে?
তাই তো,
নদীতে, মানে এত পরিমাণ কাদা, মানে ঘোলা জল এসছে তো, আর এই ডালপালার মধ্যে একদম কাদা ভর্তি, টেনে তোলা যাচ্ছে না, এই জন্য এত ভারী ছিল।
এই দেখো
জল পাঠাচ্ছে, সেখানে জলই পাঠাচ্ছে না,
আরে দাঁড়াও না, ওই মশারিটা ঠিক করো।
জলই পাঠাচ্ছে না, কি করবো?
তোমার দিতে হবে,
তো দেখো কি মাছ, সবাই অপেক্ষা করছে, আমিও অপেক্ষা করছি দেখি কি মাছ আছে।
তোমার সাথে
বাবা, ও কিভাবে এখনো তো মশারির ভেতর দিয়ে তো বেরোচ্ছে না, জলে বেরোচ্ছে না, এত কাদা।
জলই বেরোচ্ছে, মাছ আছে, তলা তলা ফুটে আছে।
দেখো ফাঁকার আর দিও না, মানে বাবা আর জল দিও না, আগে জলটা বের করার ব্যবস্থা করো। পুঁটি আছে কিন্তু, পুঁটি মাছ দেখা যাচ্ছে। ছেকো না, ওইভাবে ছেকো না,
দাঁড়াও,
পুঁটি মাছ দেখা যাচ্ছে, সব বেরিয়ে যাবে। ওখানে যেতে পারছো না তুমি?
এই কি যে কামড়ে।
এক পাশ থেকে জালটা ধরো, জালটা যেন, জালটা আস্তে করে টেনে নিয়ে এদিক নিয়ে চলে আসবা, জালের এক মাথাও যেন না জল বের হয়।
ঠিক আছে।
নাও,
তো এই দেখো তোমার দাদা ভাই এবার মাছ নিয়ে আসছে, মাছ দেখবো।
অনেক মাছ পড়েছে, অনেক মাছ।
বাবা তোমার জালটা তো সেই মোটা,
দেখা যাক,
শুধু কাদা আর কাদা।
না শুধু কাদাটা নিয়ে আসলাম নাকি, মাছও আছে ভিতরে।
তো এই দেখো এবার মাছ দেখাবো, কাঁকড়া।
একটু জল নিয়ে যাচ্ছে না বলে একটা মাছ এখানে জল নিয়ে যাচ্ছে
এই রে আরেকটা কাঁকড়া, এই প্রতিমা কাঁকড়া। এ মা, এই মাছও তো পড়েনি গো।
একটা কাদায় মাছ পড়ে,
শিয়ালি হাত ধরে এই
ই মা, এখনো তোমার হাতে কামড়ে দিয়েছি
মাছ নাই,
না।
একটা কাদায় মাছ। এই না জল,
এত কষ্ট করে কিসের জন্য আসা?
এই না জল না রে ছিটি দি।
এই দেখো খলসে মাছ পড়েছে একটা,
ট্যাংরা
অল্প অল্প অল্প। হ্যাঁ
ফুলই মাছ গেল কোথায়? ফুলই মাছ,
চিন্তা করো কাকার ভাই,
হ্যাঁ
এই একটাই তো।
জিওল মাছ আছে এখানে। হ্যাঁ
একটা ছোট বাচ্চা জিওল। দেখো ওই জিওল মাছ, হ্যাঁ কোনো মাছ পড়েনি কিছু না, শুধু শুধু।
যা হয়েছে তরকারি হয়ে যাবে নদীর মাছ। দেখাচ্ছি
কাদার ভাত কাদা ঝাম হয়ে যাচ্ছে মাছ থাকে
এই দেখো।
লটা ফাটা কিছু বলবো। এইগুলো সমস্ত।